কেউ যদি মারাত্মক অপরাধ করে, চুরি করে, জিনা করে, এমনকি শিরক করে, যদি তাওবার মতো তাওবা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলোকে তো মাফ করবেন, উপরন্তু তার গুনাহগুলোকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। ইবাদত কবুলের দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে হালাল খাদ্য, হালাল উপার্জন। আমাদের দেশের নিয়ম হচ্ছে আপনি সুদ খাবেন, ঘুষ খাবেন, চুরি করবেন, ডাকাতি করবেন, ভাইয়ের হক ঠকাবেন, বোনের হক ঠকাবেন, মা বাবার সাথে বেয়াদবি করবেন, জীবনের শেষ দিকে গিয়ে এক চিল্লা দিলেও হবে, যে কোনো এক পীর সাহেবের কাছে মুরিদ হলেও চলবে, অথবা একটা মসজিদ মাদ্রাসা করে দিলেও চলবে। জীবনের সব পাপ শেষ, আপনি বিনা হিসাবে বিজলির মতো পুলসিরাত পার হয়ে আপনি জান্নাতে চলে যাবেন। আমাদের দেশের সিস্টেমটা এরকম না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। কেউ যদি অনুপরিমাণ ভালো কাজ করে সেটাও কিয়ামতের ময়দানে দেখতে পাবে, অর্থাৎ আল্লাহ তা হাজির করবেন। আর কেউ যদি অনুপরিমাণ খারাপ কাজ করে আল্লাহ সেটাও কিয়ামতের ময়দানে হাজির করবেন। অর্থাৎ আপনি যে সুদ খেলেন, ঘুষ খেলেন, ভাইয়ের হক ঠকালেন, বোনের হক ঠকালেন, মানুষের সম্পদকে আত্মসাৎ করলেন, এগুলো ফিরিয়ে দিলেই আপনার তাওবা কবুল হবে। তাওবা মানে আস্তাগফিরুল্লাহ না, আস্তাগফিরুল্লাহ মানে আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। আল্লাহর কাছে ক্ষমা চাইলে আপনার সগীরা গুনাহ মাফ হবে, কিন্তু তাওবা কবুল হবে না। পীর সাহেবের রুমাল ধরলেও তাওবা হবে না, আস্তাগফিরুল্লাহ লক্ষবার বললেও তাওবা হবে না। তাওবার শর্ত পূরণ করে তাওবা করলে তাওবা হবে। পঁচিশ নম্বর সূরা, সূরা আল ফুরকান আটষট্টি, উনসত্তর, সত্তর। কেউ যদি মারাত্মক অপরাধ করে, চুরি করে, জিনা করে, এমনকি শিরক করে, যদি তাওবার মতো তাওবা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলোকে তো মাফ করবেন, উপরন্তু তার গুনাহগুলোকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। সূরা তাহরিম ছেষট্টি নম্বর সূরার আট নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদার বান্দাগণ, আল্লাহর কাছে তাওবা করো, খালেস তাওবা, খাঁটি তাওবা, পরিশুদ্ধ তাওবা, যেই তাওবা আল্লাহ চান এরকম তাওবা। আমাদের দেশে নাসুহাকে নিয়ে আবার গল্প বানানো হয়েছে। নাসুহা মানে হচ্ছে খালেস তাওবা, পরিশুদ্ধ তাওবা, অর্থাৎ এই তাওবা করে আর ফিরে যাওয়া যাবে না। এরকম তাওবা যদি করা যায় আল্লাহ অবশ্যই তার তাওবা কবুল করবেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু যদি শুধু আস্তাগফিরুল্লাহ বলেন, ওই আস্তাগফিরুল্লাহ কোনোদিন তাওবা হবে না।
রুমাল ধরলেও কোনোদিন তাওবা হবে না। আমাদের দেশে দেখা যায় অনেক সময় মানুষের বয়স যখন বেশি হয়ে যায়, মৃত্যুর অল্প সময় বাকি আছে, কথা বলা বন্ধ হয়ে গিয়েছে, কয় মসজিদের ইমাম সাহেবকে নিয়ে আসো। আল্লাহ বলতে পারে না, রাসূল বলতে পারে না, কোনো শব্দ মুখে উচ্চারণ করতে পারে না। এবার জোর করে করে তাকে তাওবা পড়ায়, কয় আমি আর কোনোদিন জিনা করব না, আর কোনোদিন পরের হক নষ্ট করব না। এখন যদি বলা হয় তানজিলা গ্রুপের অটো ভাটা থেকে তুমি একটা ইট চুরি করে নিয়ে আসো, পারবে? তারপরেও যদি খালেস তাওবা করতে পারে, যদি আল্লাহ পছন্দ করেন, শর্ত পূরণ হয়, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত তার তাওবা কবুল হবে। উপরন্তু এই তাওবাটা তো অবশ্যই কবুল হবে যে আল্লাহর হক যে নষ্ট করেছেন আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন যদি তাওবা করতে পারে। বান্দার হকের জন্য অবশ্যই অবশ্যই বান্দার কাছেই ক্ষমা প্রার্থনা করতে হবে। বান্দার হক আল্লাহ ক্ষমা করবেন না। প্রতিদিন উঠতে বসতেই তারে দেখা যায়, হাওলাত দিলাম এরপর আর তার দেখাই যায় না। আছে না না এরকম লোক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো কে সবচাইতে নিঃস্ব অসহায় ব্যক্তি? সাহাবায়ে কেরামগণ বললেন, যার টাকা নাই পয়সা নাই সে তো সবচেয়ে অসহায় ব্যক্তি। কয় না, কিয়ামতের ময়দানে এমন অনেক ব্যক্তি আছে যাদের জন্য জান্নাত অবধারিত হয়ে যাবে, জান্নাতের দিকে রওনা করবে, তখন অনেক পাওনাদাররা এসে হাজির হবে, হুজুর আমার টাকাটা কোথায়? বাজারে আপনার দেখতাম, ডানে দেখতাম, বায়ে দেখতাম, দশ হাজার টাকা নিয়ে আর আপনাকে দেখি না, সেই টাকাটা কোথায়? আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের ময়দানে কোনো দিনার দিরহামের লেনদেন হবে না, তার আমলনামা থেকে আল্লাহ এইভাবে কার্ড দিয়ে তাকে দিয়ে দিবেন। উপরন্তু আল্লাহ তাকে আবার হাওলাত দিবেন। আমরা যেভাবে মার্বেল খেলার সময় হাওলাত নিই না, আমরা যখন ছোট ছিলাম আমাদের গ্রামে ডানে বামে সামনে পেছনে শুধু মার্বেল আর মার্বেল, মার্বেলের জন্য আমরা মাদ্রাসায়ও যেতে পারি নাই, এত মার্বেল খেলা। এই মার্বেল খেলার সময় আমাদের কাছে এক দুই টাকা থাকতো, খেলায় ঠকে গেলে এক দুই টাকা দিয়ে কিনতাম, এরপর আবার হাওলাতও নিতাম, হাওলাত আবার ঠকে গেছি আবারও হাওলাত নিতাম। আসেন এরকম? আল্লাহ দিবেন হাওলাত, হাওলাতের কারণে তার আবার শাস্তি দ্বিগুণ হবে। এইভাবে সে জান্নাতি লোকটা হয়ে যাবে কি জাহান্নামী। এরকম দুনিয়ায় দেখবেন অনেক লোক আছে ইবাদত বন্দেগী খুব ভালো, নামাজ রোজায় খুব ভালো, লেনদেনে খুব খারাপ, আছে না নাই? এজন্য চেষ্টা করবেন হাওলাত নেওয়া দেওয়া থেকে দূরে থাকবেন, আর দোকানে বাকি খাবেন না, হাওলাত নিবেন না, দিবেনও না, কারণ দিলে সম্পর্ক নষ্ট হচ্ছে। দিতে পারেন যদি আপনার ওরকম ভালো লোক চয়েস হয়, ঠিক কিনা বলেন? আপনার নিয়তি যদি থাকে হাওলাত নিয়ে চলবো, তখন দেখবেন আপনার কাছে আর টাকা নাই, হাওলাতের টাকাটাই থাকবে শুধু। আর আপনার যদি নিয়ত থাকে যে আমি হাওলাত নেব না, বাকি খাবো না, দেখবেন আল্লাহ আপনার টাকা ব্যবস্থা করে দেবে। তখন আপনি পাঁচ কেজি গরুর গোস্ত না কিনে এক কেজি কিনবেন, ঠিক না? মানুষ হাওলাত করে দেখবেন অনেক সময় দশ কেজি গরুর গোস্ত কিনে, লাগবে না, হাওলাতে পাইছে, হে তো নিয়তে আছে যে জীবনে ওই টাকা পরিশোধ করবে না, পায়া গেছে দান। তাহলে হালাল রিজিক, হালাল উপার্জন। দুই নম্বর সূরা, সূরা আল বাকারা একশো আটষট্টি নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। হে মানুষেরা, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যা কিছু পবিত্র করেছেন, হালাল করেছেন, তা থেকে খাও। দুই নম্বর সূরার একশো আটষট্টি নম্বর আয়াত, দুই নম্বর সূরা সূরা আল বাকারা একশো বাহাত্তর নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। হে ঈমানদার বান্দাগণ, আল্লাহ তোমাদেরকে যে পবিত্র রিজিক দিয়েছেন তা থেকে খাও। তেইশ নম্বর সূরা, সূরা আল মুমিনুন একান্ন নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। হে রাসূলগণ, হালাল খাদ্য খাও, এরপরে আল্লাহর ইবাদত বন্দেগী করো, সৎ কাজ করো। হালাল খাদ্য হালাল উপার্জন আগে না ইবাদত বন্দেগী আগে? কোনটা আগে? হালাল খাদ্য হালাল উপার্জন আগে, ইবাদত বন্দেগী পরে। আল্লাহর রাসূল বলেন, এক ব্যক্তি মরুভূমির ভিতরে গিয়ে এইভাবে দোয়া করছেন, ইয়া রব ইয়া রব, আমার দোয়া কবুল করো, আমার দোয়া কবুল করো। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া মালবাসু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারাম। তার খাদ্য হারাম, পানীয় হারাম, তার পোশাক হারাম, তার লালন পালন হয়েছে হারাম দিয়ে। ফান্না ইউস্তাজাবু লিযালিক, আল্লাহ কিভাবে তার দোয়া কবুল করতে পারেন? এজন্য আমরা দোয়া করলে আমাদের দোয়া কবুল হয় না। ছেলের জন্য দোয়া করি যে আল্লাহ তার শান্তশিষ্ট বানিয়ে দাও, এবার ছেলে ধরে মা বাবারে পিটানো শুরু করছে। আবার মেয়ের জন্য দোয়া কর, আল্লাহ মেয়েটার একটু ভদ্র নম্র, আল্লাহ নামাজি মোত্তাকি বানাও, ভালো একটা ছেলের সাথে যেন বিয়ে দিতে পারে। পরের দিন মেয়ে বাইরে হয়ে গেছে, আছে না নাই? মা বাবা যেটা দোয়া করে উল্টা, আমি খাই না হালাল, উপার্জন করি না হালাল, আমার দোয়া তো কখনোই কবুল হবে না। হবে? দোয়া কবুল, ইবাদত কবুল, কোরবানি কবুল, সালাত কবুল, যে কোনো কিছুর আগে এই শর্তগুলো পূরণ করতে হবে। ইখলাসপূর্ণ সহি নিয়ত রাখতে হবে, আর খাদ্য খাবার হালাল হতে হবে, উপার্জন হালাল হতে হবে। তিন নাম্বার হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বা তরিকার ভিতরে হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তেত্রিশ নম্বর সূরা, সূরা আল আহজাব একুশ নম্বর আয়াত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। অবশ্যই অবশ্যই তোমাদের জন্য রাসূলুল্লাহর মধ্যে রয়েছে উত্তম আদর্শ। কি আদর্শ? কিভাবে আপনি ব্যবসা করবেন, কিভাবে যুদ্ধ পরিচালনা করবেন, কিভাবে সমাজ পরিচালনা করবেন। তিনি যখন নবী হন নাই, নবী হওয়ার আগে হিলফুল মুতাইয়াবিন বা হিলফুল ফুজুলে তিনি যোগ দিয়েছিলেন। ভালো ভালো কাজগুলো করতেন, সামাজিক কাজগুলো করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পেলেন, জিবরিল আলাইহিস সালামকে হেরা গুহায় দেখলেন, ভয় পেয়ে গেলেন। এবার তিনি বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দ্বারা আবৃত করো, কম্বল দ্বারা আবৃত করো। সহিহ বুখারী তিন নম্বর হাদিস। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমি আমার জীবনের ব্যাপারে ভয় পাই। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলেন, কাল্লা, কখনো নয়, আপনি বিধবাদেরকে সাহায্য করেন, এতিমদেরকে সহায়তা করেন, সমাজের মানুষের ভালো চান, আপনি মানুষকে সাহায্য সহযোগিতা করেন, আপনার সাথে কখনো খারাপ কিছু হতে পারে না, আপনার সাথে যা কিছু হবে ভালো কিছুই হবে। জোরে বলি সুবহানাল্লাহ।
লোকজন আমার নবীর স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, তার চরিত্র ছিল কি? কোরআন। ইবাদত কবুলের তিনটা শর্ত পূরণ করতে পারবো না ইনশাআল্লাহ? এক নম্বরে সহি নিয়ত, দুই নম্বরে হালাল উপার্জন, তিন নম্বরে হচ্ছে নবীর আদর্শ।